হ্যালো বন্ধুরা, studytech YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের স্বাস্থ্য দপ্তরে বারোশো সাতচল্লিশ জনকে নিয়োগ করা হবে। কিছু হচ্ছে post of medical officer, medical officer specialist এই পদে, ঠিক আছে। এখানে পে স্কেল তোমাদের পনেরো হাজার ছশো থেকে বিয়াল্লিশ হাজার পর্যন্ত এবং গ্রেড পে যেটা পাবে সেটা হচ্ছে পিবি ফোর এ, সেটা হচ্ছে চুয়ান্নশো, ঠিক আছে। তো এটা হচ্ছে মিনিমাম তাদের স্যালারি যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে চল্লিশ হাজার দুশো থেকে মোটামুটিভাবে শুরু হচ্ছে। তো এখানে তোমাদের কোন কোন বিষয়ে নেওয়া হচ্ছে, কোন কোন পোস্টে, জেনারেল মেডিসিন বিভিন্ন দেখো, জেনারেল সার্জারি, এরকম অ্যানেস্থেসিস, অপথ্যালমি কি অপথ্যালমোলজি, এরকম বিভিন্ন কিন্তু মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, বিভিন্ন তাদের পোস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। পরপর এখানে এখানে তুমি পদগুলিতে কোন কোন পদে কত ভ্যাকেন্সি আছে দেখে নিতে পারো। একশো ছাপ্পান্ন, একশো পঁয়ষট্টি, এইভাবে তোমাদের পরপর কিন্তু জেনারেল, এসসি, এসটি, ওবিসি পরপর কিন্তু ডিভিশন করে এখানে কিন্তু দেওয়া আছে। ওকে, তোমাদের কোয়ালিফিকেশান কি লাগছে? কোয়ালিফিকেশান লাগছে তোমাদের এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, এটা হচ্ছে মেন কোয়ালিফিকেশান। এখানে চল্লিশ বছরের বয়স হতে হবে ফার্স্ট জানুয়ারি টু থাউজেন্ড এইটিনের মধ্যে, এটা হচ্ছে আর এক এজ লিমিট, ঠিক আছে। আর বাকি ডিটেলস তোমরা আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমি তোমাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে W W W dot W B H R B dot in, W W W dot W B H R B dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু পুরো ডিটেলস তোমরা দেখে নিতে পারো। সেখানেই হবে তোমাদের ফর্ম ফিল আপ এবং ফর্ম ফিল আপের যে ডেট সেটা হচ্ছে তোমাদের দশ এক দু হাজার উনিশ থেকে শুরু হয়ে গেছে এবং এটি চলবে সতেরো এক দু হাজার উনিশ পর্যন্ত, ঠিক আছে। রাত্রি আটটার মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। এটা হচ্ছে সতেরো এক দু হাজার উনিশ, এটা হচ্ছে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট। তো পুরো ডিটেলস তোমরা ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে তোমাদের দুশো দশ টাকা লাগবে অ্যাপ্লিকেশনটি করার জন্য, ঠিক আছে। তো পুরো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি তোমাদের ভিডিও ডেসক্রিপশানে, তোমরা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কে ক্লিক করে যার যার প্রয়োজন আছে তারা অবশ্যই দেখে নাও, ঠিক আছে। আর চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো, আর ভিডিও শেয়ার করতে যেন ভুলবো না, ঠিক আছে। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবার ভিডিওর সঙ্গে, আবার নতুন ভিডিওর সঙ্গে। Thank you.